জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে মাঠে নামছে বাংলাদেশ। ইতোমধ্যেই সিরিজের প্রথম তিন টি টোয়েন্টির জন্য স্কোয়াড ঘোষণা করেছে Bangladesh cricket board B C B. Shakib মুস্তাফিজরা না থাকায় এই তিন ম্যাচের একাদশে সুযোগ পাবেন না নতুন ক্রিকেটাররা, যে কারণে বাংলাদেশের একাদশে আসবে বিশাল চমক। লিটনের সাথে ওপেনিংয়ে দেখা যাবে তামিম নাকি ইমনকে, মিডল অর্ডারে রিয়াদ নাকি জাকের, আর সাকিব মুস্তাফিজের জায়গায় সুযোগ পাচ্ছেন কারা? নয়জন ব্যাটসম্যান নিয়েই মাঠে নামবে টাইগাররা। চলুন তাহলে আমরা এক নজরে দেখে আসি প্রথম তিন টি টোয়েন্টিতে কেমন হবে বাংলাদেশের একাদশ। আগেই জানা গেছিল জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম তিন টি টোয়েন্টিতে খেলবেন না সাকিব আল হাসান। এই সময় তিনি খেলবেন ঢাকা প্রিমিয়ার লিগে। তবে সবাইকে চমকে দিয়ে স্কোয়াডে রাখা হয়নি মুস্তাফিজুর রহমানকে। আইপিএল ছেড়ে দেশে ফিরলেও কিছুদিন বিশ্রামে কাটাবেন মুস্তাফিজ। আর ইনজুরির কারণে সুযোগ পাননি সৌম্য সরকারও। তাই তো এই তিন ম্যাচে সুযোগ পাচ্ছেন আফিফ তানভীররা। এখানে ভালো করলে সুযোগ মিলতে পারে বিশ্বকাপেও। চলুন তাহলে আমরা এক নজরে দেখে আসি এই তিন টি টোয়েন্টি বাংলাদেশের শক্তিশালী একাদশ। বাংলাদেশের হয়ে ওপেনিং করতে দেখা যাবে লিটন কুমার দাসকে। টেস্ট ও ওয়ানডেতে অফ ফর্মে থাকলেও টি টোয়েন্টিতে দলের ওপেনিংয়ে ভরসার নাম লিটন কুমার দাস। বিশ্বকাপেও তিনি করবেন ওপেনিং। লিটনের সাথে ওপেনিংয়ে থাকবেন ওয়ানডে বিশ্বকাপে খেলা তানজিদ হাসান তামিম। সৌম্য না থাকায় একাদশের সুযোগ পাচ্ছেন না তামিম। আর বিশ্বকাপের ব্যাকআপ ওপেনার হিসেবে পাচ্ছেন এই তামিমই। তাই তো ভালো করলে বিশ্বকাপের মঞ্চের মাঠে নামতে পারেন তিনি। তিন নম্বর পজিশনে ব্যাটিং করবেন দলের অধিনায়ক নাজমুল হাসান শান্ত। চার নম্বর পজিশনে দেখা যাবে বিপিএলে দুর্দান্ত পারফরমেন্স করা তাওহিদ হৃদয়কে। পাঁচ নম্বর পজিশনে ব্যাটিং করবেন অভিজ্ঞ ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ। ছয়ে দেখা যাবে hard hitter batsman Jaker Ali অনিককে। সাথে ব্যাটিং করবেন দলের একমাত্র লেগ স্পিনার রিশাদ হোসেন। আট নম্বর পজিশনে থাকবেন pace bowling allrounder Mohammad Saifuddin. নয়ে দেখা যাবে স্পিন বোলিং অলরাউন্ডার শেখ মাহিদি হাসানকে। পেস আক্রমণের দায়িত্ব সামলাতে হবে তাসকিন আহমেদকে। সাথে থাকবেন দুর্দান্ত ফর্মে থাকা শরীফুল ইসলামও। উল্লেখ্য, বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের মধ্যকার সিরিজের প্রথম তিন টি টোয়েন্টি ম্যাচগুলো অনুষ্ঠিত হবে তিন, পাঁচ ও সাত মে। প্রথম দুই টি টোয়েন্টি সন্ধ্যা ছয়টায় শুরু হলেও তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটি শুরু হবে দুপুর তিনটায়। এক নজরে বাংলাদেশের একাদশ: লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, নাজমুল হাসান শান্ত, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, শেখ মাহদি হাসান, মোহাম্মদ সাইফুদ্দিন, তাসকিন আহমেদ ও শরীফুল ইসলাম। প্রিয় দর্শক বন্ধুরা, বাংলাদেশের এই একাদশটি নিয়ে আপনাদের কী মতামত? আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটা অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে।